হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এত লেট করে ভিডিও ছাড়ার কারণ হচ্ছে তোমরা কেউ সাপোর্ট করো না এবং চ্যানেল ডাউন হয়ে আছে, তাই মন চায় না আর ভিডিও বানাইতে। তারপরও চিন্তা করলাম থাক, বাংলাদেশের অডিয়েন্স রিয়েল ভিডিও পছন্দ করে না, এটা নিজেকে সান্ত্বনা দিয়েই ভিডিও বানাতে হবে। ফেক ভিডিও তারা পছন্দ করে। গাইস আর কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করি। আজকে আমরা নিউ পিকে গেম প্লে করব। গেরিনা নাকি নিউ পিকের নাম চেঞ্জ করে দিয়ে দিছে হাই স্কুল। চলো আমরা আজকে হাই স্কুলে নামবো এবং দেখবো গেরিনা কি আপডেট আনছে এবং কেমন আপডেট আনছে। এই যে হাই স্কুল জায়গাটা মোটামুটি ঠিক আছে গাইস, কিন্তু এই জায়গাটা আমার চেনা চেনা লাগে। এই জায়গাটা কোন ম্যাপের জানি একটা জায়গা, বারমুডা রিমেস্টেটের মনে হয় কোনো একটা ম্যাপের স্থান এইটা গাইস। এটা নতুন আপডেট কারে বলতেছে? এটা তো নতুন আপডেট না, গেরিনা সবাইকে বোকা বানাই দিছে। এটা নতুন কিছু না, এটা আমরা মেবি কোন ম্যাপটায় জানি পাইছিলাম, কোন ম্যাপে জানি গাইস এই এই জায়গাটা আছে। তোমরা একটু কমেন্টে জানাও তো এই ম্যাপটা কোন জায়গায় আছে। আমার মনে হয় এই ম্যাপটা আছে কোনো একটা জায়গায়, হয়তো বা একটু মডিফাই মডিফাই করে দিছে। কথা বলতে বলতে অলরেডি চারটে কিল করে বলছে, কিন্তু সামনে একটা এনিমি ওরা কিলার করে লই। গাইস আপডেট নিয়ে আর কিছু কথা বলবো না, কারণ প্রতিটা একটা আপডেট আসে এবং একটা করে বাস দেওয়া যায়। এটা আর কোনো পুরানো কথা না, এটা এখন আগের মতনই আছে যে একটা করে আপডেট আসবে এবং একটা করে বাস খাবো আমরা, কিছু না কিছু হারাবো এবং কিছু না কিছু পাবো। এটা নিয়ে ভেবে লাভ নাই, গেম খেলে আমরা এনজয় করি, এটাই মেইন বিষয়। যার মন চাইবো গেম খেলবো, আর যার মন চাইবো যে এই আপডেটের কারণে গেম ছেড়ে দিতে, সে ছেড়ে দেবে, এটা কোনো ফেক না। গাইস বিষয় হচ্ছে কি যে যে কোনো জিনিস, পুরাতন জিনিস এবং নতুন জিনিস যেটাই হোক, বেশি দিন খেললে ভালো লাগে না। এখন বর্তমানে একদম যে খালি গেরিনার দোষেই থাকবে সেটাও না, অনেক কিছু নিজেদের উপর ডিপেন্ড করে। একটা জিনিস কতবার আর ভালো লাগে, এটাও একটা বিষয়। গাইস কথা না বলে কয়েকটা কিল করে এলো এই জায়গায়। কিন্তু গাইস এই জায়গায় আমার একটা সবচেয়ে খারাপ জিনিস লাগলো যে এখন গ্রাফিক্সে কি জানি একটু বাজে বাজে। তোমাদের এটা বাজে কিনা আমি জানি না, আমার গ্রাফিক্স কিন্তু অনেক হাই লো ডিভাইসের গ্রাফিক্স, তারপর আমার কেমন জানি বাজে বাজে। প্লেয়ারে ড্র্যাগ করতে গেলেও কেমন জানি আটকে আটকে পড়ে। এই সমস্যাটা তোমরা পাইতেছো কিনা আমি জানি না। এনিমিটার দিই, এই দেখো গাইস ওরে দুইটা শট দিছি, অগো হেডের মতনই আটকাই গেছে, উপরে যেন উঠবে সেটা ওঠে না। গাইস ওই জায়গায় আমি মারা খেয়ে গেছি, তাই আবার নতুন করে নামলাম, রিভাইভ দিয়ে খাইয়া নামছি। আমরা ফুল ম্যাপটা একটু দেখবো দেন কি কি চেঞ্জ করছে। আর কিছু তো চেঞ্জ দেখতেছি না, শুধু পিকটাই চেঞ্জ পাইলাম, আর কিছু চেঞ্জ দেখতেছি না। শুধু পিকটা একটা সামনে এনিমি ওরে মাইরা লই। ও অলরেডি ডাউন শেষ, সামনে আরো একটা মনে হয় এনিমি আছে। আর তো কিছু চেঞ্জ দেখতেছি না গাইস, শুধু কি পিকটাই চেঞ্জ করছে গাইস। আর তোমরা একটু কমেন্টে জানাও তো আর কি চেঞ্জ করছে। লবি লবিতে এমনিতেই সব আপডেটেই চেঞ্জ হয়, কিন্তু এবার ম্যাপের চেঞ্জ করে একটা এনিমি নামছে, ওরা ডাউন করে লই। মরে না কে, মরে না কে, এই ড্যামেজ খায় না, সামনে যায় তারপর মারতে হইব। ওরে বাবা, ওদের গুলার মেরে দিচ্ছে। উপরে একটা এমনি আছে, উপরে একটা এনিমি আছে, উপরে একটা এনিমি আছে।
তাইলে ও মাই গড, কিরে ভাই ও লাফালাফি করতেছে, লাফালাফি করে লাভ নাই গাইস। ও আমার এখন তো দেখেন একটু মনে হয় বোট টাইপের, দেখে নাই দেখে নাই, ডাউন করে দিছি গাইস। আর কি চেঞ্জ, আর তো কোনো চেঞ্জই দেখতেছি না, মোটামুটি খালি পিকটা চেঞ্জ করছে, আর কি কি জানি একটা চেঞ্জ হয়েছিল, আর গাড়ির জানি একটা কি জানি একটা চেঞ্জ করছে। আর আমি শুনছি যে রিভাইভ অপশন দেবে, কিন্তু সোলো ম্যাচে রিভাইভ অপশন দিয়ে কি করবে? উপরে একটা এনিমি আছে, মাইরা লই তারপর কথা বলতেছি। ওর তো আমি দেখি না গাইস, এত দূর আমি দেখি না। কিরে ভাই, আমি কি আমি চোখ কানা হয়ে গেছে নাকি আল্লাহ জানে। ও কোন জায়গাতে মারে আমি দেখি না এখন দূরে। মেবি উপরে ওই পাথরের উপরেই আছে, কিন্তু কোন জায়গাতে মারে এখন থেকে লোকেশনটা বুঝতেছি না, কোন জায়গাতে মারে। ও মাই গড, ওই পাইছি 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 পাইছি, কিন্তু এত দূরেতে ড্রাগ যায়ও না, এত দূরে। ধর ওপরে থাকুক, আমরা এখান থেকে চলে যাই, এখান থেকে চলে যাই চলে যাই। কিন্তু এই আপডেটটা মোটামুটি একদম খারাপ বললে চলে না, আবার এত ভালোও না, কারণ একটু গ্রাফিক্স একটু হাই করতে গেছে, কিন্তু একটু ডিভাইসে গেম খেলতে একটু সমস্যা দেখা দিতেছে। এই যে গাইস, এই রিভাইভ অপশনটা কি হয় এবং কি কাজ করে এটা একটু তোমরা কমেন্টে জানাও তো। এই রিভাইভ অপশনটা দিছে কে? সোলো ম্যাচের রিভাইভ অপশন দেওয়ার লাভটা কি আমি এটা বুঝলাম না কি যে। আর old Free Fire old Free Fire যারা করতেছিল তাদেরকে বলে রাখি গাইস, ওইটা একটা ইভেন্টের ভিতরে আসবে এবং কিছুদিন থাকবে এবং তারপর আবার চলে যাবে। এই যে এই পিকের এই চেঞ্জটাও মনে হয় কিছুদিন থাকবে এবং চলে যাবে, আমার যা ধারণা। তারপরেও এমন আছে রেখেও দিতে পারে গেরি না, নিয়ে গেলেই ভালো গাইস, কারণ ভাল লাগে না গাইস, একদম কেমন জানি লাগে। এবং জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে পিকটা বেশি একটা পছন্দ হয় নাই, কারণ এই ম্যাপটা আগেও আমরা পাইছি, কোন ম্যাপে জানি রামু স্টেট না জানি কোন জায়গায় একটা ম্যাপ আছে, সেটার ভিতরে এই ম্যাপটা আগেই পাইছি। গাইস এখনও বলি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও গাইস প্লিজ। এতদিন ভিডিও ছাড়ি নাই শুধু সাপোর্টের অভাবে, কারণ তোমরা ভিডিও ছাড়লেই সাপোর্ট করো না। প্লিজ গাইস আজকে একটু সাপোর্ট করে দাও, যাতে নিউ ভিডিওটা বানাতে আমার মোটিভেশন পাই। এই জায়গায় দুইটা কিল না চারটে কিল, হ্যাঁ চারটে কিল করে বলেছি। ওই দেখো এনিমি জুমের ভিতরে এত এনিমি আইছে কইতে গাইস, দেখো মোটমাট পাঁচটা এনিমি এই জায়গায় বই মারলাম, মনে হয় ওদিকে দুইটা মাইরে আইছি না জানি একটা, এখানে বসে কয়টা এনিমি মারছি জুমের ভিতর। কেমন জানি লাগতেছে গাইস, গেম খেললে কেমন জানি মজা পাইতেছি না। এই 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 চাই দেখো আমার হেল্প নিয়ে আইছে দুই হেল্পে গাইস, আর টইলে আমি পকাত রাশ করে দিছে ভাই, বান্দাই আমার উপর রাশ করে দিছে, কিন্তু আর ড্যামেজ দিছে অল্প। ও মাই গড, ওরে ভাই একত্রিশ হেল্প লয়ে আইছে। এবার একটু আমার এখান থেকে ভাগতে হবে। গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা বড় না করি।